কসম নবীর মেম্বারে বসে বলছি, আমার ভাষা অনেকের কঠিন লাগবে, সহ্য করতে পারবেন না, রিয়েলিটি বলছি। ওই জন্য আমি বলি, আগে চরিত্র, আগে হারাম খাওয়া ছাড়ো, তারপরে মসজিদ। 40 বছর বয়স হয়ে গেল, একটু লজ্জা লাগে না? 8 বছর বয়স হয়ে গেল, এখন যদি নামাজ রোজা না করে, হারাম খাওয়া না ছাড়ে, ও আর কবে ছাড়বে? ঠিক বলে মরে গেলি খেটুয়ায় উঠে ছাড়বে, আর জলসায় বসে ছুবান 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 আল্লাহ। ফেরেশতারা বলে এমনি ছিলবো। এই বাবু, রসুলুল্লাহ কেমন হিকমতের সাথে কাজ নিচ্ছেন দেখো। রসুল বলছে, বাবা তুমি ইসলামের কলেমা পড়ো, আমি তোমার জেনা করার পারমিশন দেবো। কে বলছে? রসুল বলছে, বাবা তুমি কলেমা পড়ো, আমি তোমার কি করব? জেনা করার পারমিশন দেবো। রসুলুল্লাহর নবুয়তের হাতে, নুরানি হাতে যুবক হাত দিয়ে কলেমা পড়লেন। খোদার কসম, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ বলছেন, হে যুবক, আমি তোমার আজকের থেকে জেনা করার পারমিশন দিলাম, তবে খবরদার, চার ধরনের মহিলা ছাড়া তুমি জেনা করতে পারবে। চার ধরনের মহিলাকে কিন্তু জেনা করতে পারবে না। ক ধরনের? নাম্বার 1, তুমি যে মহিলাকে জেনা করবে সে যেন কারোর মা না হয়। শুনছেন? নাম্বার 2, সে যেন কারোর বোন না হয়। নাম্বার 3, সে যেন কারোর মেয়ে না হয়। নাম্বার 4, সে যেন কারোর স্ত্রী না হয়। এ চোখ বুলু হয়ে গেছে। ও হুজুর, আমার জেনা করার পারমিশন দিচ্ছ না জালে জোড়াচ্ছ? এই চার ধরনের মহিলা ছাড়া মহিলা পাওয়া যায়? আরে বিনা বাপে মহিলা হয়, বিনা বোনে, বিনা স্বামীতে, বিনা ভাইয়ে হয়? হয় না। খোদার কসম, আজ জেনায় যুক্ত মুসলিম যুবকেরা হারামে যুক্ত, মদে যুক্ত, সুদে যুক্ত, বাম্মার ভাত দেয় না। আমি নবীর মেম্বারে বসে বলছি, এরাই আবার এই বাবু যদি বলি না, এই উত্তরগাছি মোল্লাপাড়ার ছেলেরা একটা পাকা কিনে দিবি, 1,500 টাকা দাম, চৈত্র মাসে মসজিদ এলো, নিয়ে যাও নিয়ে যাও। ওর বলেন নামাজ পড়, বলে ও কিন্তু মাসিমার ব্যয়রাম। আরে ঠিক বলছি না ভুল বলছি? মসজিদের 1,500 টাকার পাকা কিনে দেবে। আর আমি রেগে যাই কোন জায়গায় জানেন? আমার কথা সহ্য কি করে হবে? পশ্চিম বাংলায় কিছু মসজিদ কমিটি আছে ডবল হারামি, মুনাফেক, মানে আল্লাহ থেকে এদের ময়া বেশি।
আপনারা জ্ঞানী লোক, এই এলাকায় যত জলসা হয় গোটা পৃথিবী এত জলসা হয় না। আপনারা বুঝে উত্তর দিন, মসজিদে জাকাত ফেতরার টাকা দেওয়া চলে? আর কথা বলবেন তো, জাকাত ফেতরার টাকা মসজিদে? এই উত্তর বেলেগাছির মুসলমানের বাচ্চারা জবাব দাও, জাকাত ফেতরার টাকা যদি মসজিদে না চলে, শুধু করে টাকা মসজিদে কি করে চলে? ঠিক বলে? এই শোনে, মসজিদে যদি জাকাত ফেতরার টাকা না চলে, যারা বাম্মার ভাত দেয় না ওদের টাকা কি করে চলে? মসজিদে যদি জাকাত ফেতরার টাকা না চলে, তোর মতো বেনামাজির টাকা কি করে চলে? আল্লাহ থেকে তোর মায়া বেশি? এই আমার আল্লাহ ফকির, আল্লাহ ভিখারি, ওকে বলে তোর টাকা দিতে হবে না, তুই নামাজ পড়। আগে মসজিদ ছাদ ফেলা ছিল না, আমাদের বাপ দাদারা নামাজ পড়তো কুঁড়ে মসজিদ। এ মুরব্বীরা ঠিক বলছি না ভুল বলছি? এদের মনে হয় নামাজ হতো না নাকি? হ্যাঁ, এদের নামাজ, এরা ছোট মসজিদে নামাজ পড়তো, মাটির মসজিদ। এখন এই এসি লাগানো মসজিদে এদের নামাজ হয়। কেন? শুধু করে টাকা মসজিদে নেবেন না, জেনা করে টাকা মসজিদে নেবেন না। এ বাবু, আমি এখান থেকে একটা দারুণ মশলা তুলে ধরছি, আপনারা শিখে বাড়ি যান, জীবনে শোনেননি, শোনেন। আচ্ছা বলুন তো দেখি, সারা পৃথিবী এক নাম্বার দান, মানে যে দান করলি পৃথিবীর সব থেকে বড় সওয়াব হয়, সে দানটা কি বলুন? মসজিদে না মাদ্রাসায়, না এতিমের খাওয়ানো, না অনাথের খাওয়ানো, না বিধবার দান করা, না হজ জাকাত করা? আর কি মনে হয় বলবেন তো? যে কোনো একটা হবে তো, না জানা থাকলে জেনে যাবেন। কোনটা বলুন? এরা আওয়াজ শোনে তো, ওয়াজ শোনে না। এদিক কিরম ওয়াজ হয় আমি তো জানি। খোদার কসম আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদে দান করা সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। মাদ্রাসায় দান করা সদকায়ে জারিয়া, কিয়ামত পর্যন্ত কবরে সব রানিং থাকে। তাহলে মসজিদে দান করা বড় দান, মাদ্রাসায় দান করা বড় দান, এতিমের খাওয়ানো বড় দান, অনাথের খাওয়ানো বড় দান, বিধবার পাশে দাঁড়ানো বড় দান, খোদার কসম তার থেকে বড় দান বাম্মার হাতে পয়সা দেবে পৃথিবীর এক নাম্বার দান। খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, খোদার ঘরে মসজিদে 10 লক্ষ টাকা দেবে, আর মায়ের হাতে 10 টাকা দেবে। 10 লাখ টাকা মসজিদে দেওয়ার থেকে মায়ের হাতে 10 টাকা দেওয়ার দান বেশি সওয়াব। বললি তো এক্ষুনি রেগে যাবেন, মৌলবীরা এসে গেপচে চলে যাচ্ছে। বাবারা, মার পান নিচেই জান্নাত। শুনেছেন না শোনেন? একবার না অনেকবার কথা বলে না এরা। মার পান নিচে খোদার বেহেশত। এই বেলেগাছির মুসলমানের বাচ্চারা, বুকে হাত দিয়ে বলো, কোনদিন একাকী রাতের আধারে বুকে হাত দিয়ে মূল্যায়ন করে দেখেছো যে মার পায়ের নিচে খোদার জান্নাত থাকে, যে মার পায়ের নিচে আল্লাহর বেহেশত থাকে? এই মায়ের পায়ের মর্যাদা যদি এত হয়, এই মায়ের মাথার মর্যাদা কত? আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? মার পার নিচে খোদার বেহেশত, তাহলে মার পার দাম যদি এত হয়, মায়ের সিনার দাম কত? বাঁদরের বাচ্চা মার ভাত দেয় না, মসজিদে 20 ব্যাগ সিমেন্ট কিনে দিচ্ছে, আর মা তো আলি বিসমিল্লাহ, তোর নামটা বল দিন একটু লিখে চিটিং। আল্লাহ থেকে ওর দরদ বেশি, আল্লাহ ওর বলে দে। কি রাগ করছেন আমার কথা? রাগ করছেন? বাস্তব বলছি না বাস্তব বলছি? এই বাবু, রমজান মাসে দেখবেন, আচ্ছা আপনাদের মসজিদে রমজান মাসে ওই ইফতারি দেওয়ার সিস্টেম চালু আছে? আরে দিনই প্রতিদিন একজন দুজন করে মসজিদে ইফতার দেবে, আমাদের ওদিকেও আছে। দেখবেন রমজানের আগের জুমায় দেখবেন ইমাম সাহেব খাতায় লেখে, আরে হ্যাঁ না না, কে কবে ইফতার দেবে? করিম উঠে বলতে দেবো, হুজুর 3 দিন পর পর আমার নাম লিখে দাও, 3 দিন 3 দিন। ওই একদিন কি খাবো, গ্রামের লোক খেয়ে চোখ বুলু হয়ে যাবে। হ্যাঁ, একদিন কি ইফতার দেবো? কদিন ইফতার দিচ্ছে? আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, ভালো করে তলায় হাত দে, ওই চিটিংবাজের বাচ্চার মুনাফিকের বাচ্চা চেক করে দেখবেন, গোটা রমজান মাস চলে গেল, নিজের বুড়ি মায়ের 1 কিলো আপেল কিনে দেয়নি, মসজিদে 3 দিন ইফতার দেশে। আর কিছু মাল আছে এরা তো হাল হারাম বাঁচে না, শুধু পেলি হয় বিসমিল্লাহ।
মসজিদে গিয়ে বলতে যে আজকের কটা রোজা বললি? বলে 18টা। আজকের কাদের ইফতার বললি? বলে জানি না, করিমের বাপের। বলে আলহামদুলিল্লাহ, আগের বারে হালিম দিল, এবারে মুরগির গোশত দেবে, তার মানে হারাম খাবে। এই এতগুলো নেট এখানে আছে, চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, কোন দুধ খা মায়ের লালে হিম্মত যদি হয় সামনে দাঁড়িয়ে কথা বলবে। যে মার ভাত দেয় না, বাপের সাথে কথা বলে না, জেনে শুনে ওর ইফতারি খাওয়া যাবে না, হারাম না যাও চলবে না। কিন্তু মোল্লারা তো ওসব বোঝে না, কথা বুঝতে পারেন? মাল ফেলি বিসমিল্লাহ বলে চলি। আরে ঠিক বলছি না ভুল বলছি? এই বাবু, আজকের আমার জীবনের সিগারেট বলে যাচ্ছি, এই যে আজ গোটা বাংলা ভারতে কারিমুল্লাহ নিয়ে পাগল, কেন জানেন? আমি নবিয়ানা মেম্বারে বসে বলছি, আমার ভিতরে কিচ্ছু নেই। আমার ভিতরে একটা আমল আছে আর একটা দোয়া আছে। আমলটা তিন ধরনের। কি? নাম্বার 1, আমি চেষ্টা করি নামাজটা ঠিক মতো আদায় করা। কি? নামাজ। 2 নাম্বার, বড়দের সম্মান করি। 3 নাম্বার, আলেম উলামা পীরজাদা এদের পা জুতো মাথায় রাখি। এছাড়া আমার ভিতরে বিরাট এলেম কালাম কিচ্ছু নেই। আর দোয়া একটা আছে, কারো দালালি চামচাগিরি করে এ জায়গায় আসেনি, দেখেননি? এই বাবু, কোন মাল লালের পরোয়া করে কথা বলি? রোজার আগের দিন বিকেল 5টায় আমার অপারেশন হয়েছে, ভোরের বেলাতে সেই রেখেই, মানে বুঝতে পারছেন, এটা আল্লাহ দেওয়া যন্ত্র। ডাক্তার বলেছে রোজা রাখা যাবে না, 6 মাস টানা জলসা করেছি, যেদিন অপারেশন করে ওই দিন রাতে দুটো জলসা করে বেডে এসে শুইছি, অপারেশন হয়েছে, ভোরের বেলা থেকে সেই রেখে রোজা রাখছি। আমার বাড়িতে কান্নাকাটি করছে, আমি ডাক্তারে বলেছি তোমার ওষুধ খাওয়ানোর দরকার তো, তুমি ওষুধ লিখে দাও, বাকিটা আমি বুঝে নেবো, বেশি মোস্তানি দিউনি, আগে 2 লাখ ঝেড়ে লেছো, চুপ থাকো। এই বাবু, খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলছি, কোন মাল লালো পরোয়া করে কথা বলি না। আপনারা ইউটিউবে দেখেছেন, আমি যেদিন হয়েছি সেদিন আমার মা মারা গেছে। এই এক সপ্তাহ আগে আমার একটা দাইমা আমাকে বলছিল, দাইমা বোঝেন তো, দাইমা বাচ্চা হওয়ার সময় যারা থাকে, আমার দাইমা বলছে, কারিমুল্লাহ তুই যখন পৃথিবীতে এলি তোর মায়ের ফুল পড়েনি। তোর মাকে যখন আমরা খেটুয়ায় তুললাম, হসপিটালে নিয়ে যাব, তোর মায়ের রক্ত মাখা হাত, শাড়ি মাখা রক্ত, আল্লাহর দুয়ারে ভাঙা ভাঙা কণ্ঠে হাত তুলে বলছে, হে আরশের মালিক, আমি ওই বাচ্চার নাড়ি ছেঁড়া মা, 32টা নাড়ি ছিঁড়ে জন্ম দিয়েছি, আমার 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়েছি। হে মালিক, আমি জীবনে অনেক বেঁচেছি, আমি অনেক কিছু দেখেছি, আমার জীবনের বিনিময়ে হলো আমার বাচ্চার তুই হায়াত দিস। হে মালিক, আমি জানি না আমার মৃত্যুর পরে আমার বাচ্চা বাঁচবে কি মরবে, তবে আমার বাচ্চার জন্য আমি ওর নারী ছাড়া মা আমার রক্ত মাখা হাত নিয়ে তোর কাছে বলছি, আমার বাচ্চাকে তোর দায়িত্বে তোর হেফাজতে ছেড়ে গেলাম। খোদার কসম, কারো দালালি চামচাগিরি করে আসি নাই। এর পিছনে সব থেকে বড় জিনিস কাজ করেছে আমার প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, রক্ত ক্ষরণে পেটে ধরা নারী সেরা মা, যে মায়ের স্তনের দুধ আমি জীবনে একবারও খাই নাই, সেই মায়ের রক্ত মাখা হাতের দোয়া, সেই দোয়ার ফসল আমি। এই যুবকেরা, পায়ে ধরে বলে যাচ্ছি, রাত 1টা বেজে গেছে, যারা বসে জলসা শুনছো, মার উপরে দাদাগিরি দিও না, বুড়ো বাপের উপরে মস্তানি দিও না। আরে আমি নিজেকে ওয়াজ করতে করতে কন্ট্রোল করতে পারি না কেন? 4 লাখ টাকা খরচ করে হজে যাচ্ছে, কোথায়? মক্কায়। প্রতি বছর এখন ওমরা করলি তো কম পয়সা, 1 লাখ টাকা, 90,000 টাকায় ওমরা হচ্ছে। চাচা বছরে দুবার কমাচ্ছে। এই বাবু, আপনারা যারা গরিব মানুষ, আমি নবিয়ানা মেম্বরে, আমার দুটো পাশে দুটো বাংলার বিখ্যাত আলেম ও বক্তা বসে আছে, জিজ্ঞেস করে নেন। একটা আমল বলে যাচ্ছি, করবেন, খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, তোর মদিনায় যেতে হবে। খোদার কসম, মদিনাওয়ালা নবী সোনার মদিনার সবুজ গম্বুজ থেকে উঠে আরব সাগর পাড়ি দিয়ে তোর উত্তর বলে গেছি, তোর ভাঙা ঘরে তোর সামনে এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আমলটা খুব কঠিন নাই যুবক ভাইরা, তোমাদের জন্য বলছি শোনো। তুমি রাত্রেবেলা বিছনায় শুতে যাবে, তার আগে একবার আদর করে মাকে জড়িয়ে ধরবে, আর মার কপালে একবার মিষ্টি করে চুমা খাবে। সুবহানাল্লাহ বলো।
তোরা তো পরের মেয়ে দেখলি চুমো খাস, জাহান্নামে যাবি রে বিয়াদবের বাচ্চা। পরের মেয়ে দেখলি চপ চপ করে চুমো খাচ্ছে, ও সোনা ও পাখি, পুরো চিটিংবাজের বাচ্চা। আর মার কপালে চুমো খাবে, জান্নাতে চুমো খাওয়া হবে। সুবহানাল্লাহ বলে। খোদার কসম, মাকে আদর করে জড়িয়ে ধরো, মদিনার সবুজ গম্বুজকে জড়িয়ে ধরা হবে, বাপকে জড়িয়ে ধরো, কাবাকে জড়িয়ে ধরা হবে। এই শোয়ার আগে মাকে আদর করে জড়িয়ে কপালে চুমো দেবে, দে বলবে এটা আমার মার মুখ। ছোটবেলা আমার মার মুখই কতবার যে ধরেছি, এখন তো বড় হয়ে গেছি। ও মা, আমার মার মুখ পৃথিবীর শ্রেষ্ঠ মুখ। সুবহানাল্লাহ বলো। আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী। সুবহানাল্লাহ বলো। খোদার কসম, তোমার মা একবার মিচকি হেসে দেবে, তুমি বড় ছেলে চুমো খাচ্ছ, ফের বলছো বিশ্ব সুন্দরী, এ মা হাসবে না? হাসবে না? মা মিচকি হেসে দেবে, বিছানায় গিয়ে শুয়ে পড়বে। আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়বে, আমার আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল আরব সাগর পাড়ি দিয়ে তোর সামনে এসে তোর মাথায় হাত দিয়ে ডাকবে। কিন্তু মুসলমানের ছানারা ফ্রি পয়সা ওসব বুদ্ধি কেউ নেয়। মার বলতে বেশি বকিনি, চোখে আমুল ঢুকে দেবো, চুকো থাক চুকো থাক। ঠিক বলছি না ভুল বলছি? বাপের বলতে তো বেশি ঘ্যান ঘ্যান করিনি, আদলা ইট দেখতে পাচ্ছি তো, ওই মেয়ের বে করবো শালা তোর কি করে রাজ করেলে। বাপের বলতে শালা, তার মানে ওই এর কে হচ্ছে বলে? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, বুঝতে পারেননি? আর একটু বলবো না ছেড়ে দেবো? একটা বেজে গেছে, কি বলছে না জোর করে ওয়াজ শোনাবো না, সবাই বলুন। আবার একটু বললে কষ্ট হবে, আর একটুখানি বলি। কই একবার তকবীরের আওয়াজ শুনলে আমি বুঝতে পারবো না। নারে তাকবীর। আপনারা যখন শুনবেন বলছেন একটা মজার হাদিস বলি। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবা, সাহাবী রসুল হযরতে খালেদ বিন ওয়ালিদ। একবার সুবহানাল্লাহ বল। আয় আব্বা, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বল, পাগল হয়ে যাবেন, চোখতে পানি আসবেন। শুনুন, ভাইয়ের জিজ্ঞেস করুন, এই খালেদ বিন ওয়ালিদ 125টা যুদ্ধের সেনাপতি হয়েছিল। সুবহানাল্লাহ বল। একটা যুদ্ধে হারি, এবার ইনি বিছানায় শুয়ে আছে, একটু পরে মরে যাবে। বোর বলতেছে, ও আমার বিবি, তোমার জন্য হক আছে, জায়েজ আছে, আমার এই পায়ের নখ থেকে নিয়ে আর মাথার চুল পর্যন্ত চেক করে দেখো নি, আমি ইসলামের জন্য বহু যুদ্ধ করেছি, কাফের বেঈমানদের আঘাত খেয়েছি, এমন শরীরের একটা জায়গা বাকি আছে যেখানে আমার শত্রুর আঘাত লাগেনি। খোদার কসম, স্ত্রী চেক করে দেখে বলছি, স্বামী এমন কোন জায়গা আমি দেখতে পেলাম না যে যেখানে ঘা নাই।
খোদার কসম চোখ থেকে পানি আসবে। খালেদ বিন ওয়ালিদ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, স্ত্রী অবাক, এ তো আনন্দের বিষয়, আপনি কাঁদছেন কেন? আপনি তো তৃণমূলের পতাকা লাগানোতে গিয়ে গুন্ডামি করতে গিয়ে মার খাননি, আপনি তো সিপিএম কংগ্রেসের জন্য মার খাননি, আপনি দ্বীন ও শরীয়তের জন্য মার খেয়েছেন। খোদার কসম খালেদ বিন ওয়ালিদ বলছে, হে আমার কলিজা টুকরা স্ত্রী, প্রতিটা জিহাদে আমি যখন নেমেছি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদি মৃত্যু হয়। আজকের আমি বিছনায় পড়ে মারা যাচ্ছি, আল্লাহ কি আমার শহীদ হিসেবে পছন্দ করে না? শহীদের খাতায় আমার নামটা কি আল্লাহ তুলতে চায় না? এই পেলেগাছির মুসলমান, স্ত্রী জবাব দিয়েছিল, সারা পৃথিবী চমকে উঠেছিল। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা বলুন, স্বামী ভালো হলে স্ত্রী ভালো হবে না? হবে না? কথা বলে না। স্বামী খালেদ বিন ওয়ালিদ, স্ত্রী ভালো হবে না? হবে না। আর আমরা সকাল হলে চিতায় আগুন জ্বালাচ্ছি, মানে বুঝতে পারছেন, বিড়ি খাচ্ছি। আমাদের বউগুলো গুল দিয়ে দান মারতে, সকাল হলে আমরা তামাকে দান মারতে, আমাদের বউরা খৈনি মরতে, মেয়ে সাবাল আবার এরাম এরাম করতে। আল্লাহর কি রে বাবা। এ বাবু, কোন পুরুষ যদি ফজরের আজান শুনে ওঠে, উঠে আর স্ত্রীর গায়ে মায়াবী হাত বুলিয়ে, আদরের হাত বুলিয়ে বলে, ও সোনা, ও পাখি, এই দেখ, ওঠো ওঠো, আমি একা জান্নাতে যাব, তোমার জন্য আমি জীবন দিয়ে দেবো, আর জান্নাতে তোমার ছাড়া আমি যাব। তোমার যদি গোসলের দরকার হয় গোসলটা করে নাও, নিয়ে তুমি বাড়িতে নামাজ পড়ো, আমি মসজিদে নামাজ পড়ে আসি, দুজন একসাথে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলো। 5 দিন পাঁচবার যদি আমরা বউদের ডাকি, ও একদিন উঠবে না উঠবে না? এ খ্রিস্টানের ঘুম ভাই তো বেলা 9টার সময়, ঠিক বলছি না ভুল বলছি? তা ওর বউ কি করে নামাজি হবে? কথা বলে না। ওর বউ 12 বাজালির বেড়ে 13 বাজালি হবে না। ওর বউয়ের আবার ফতেমার ওয়াজ শোনাচ্ছে। আরে বাঁদরের বাচ্চা, ফতেমা যাতা মহিলা ছিল না, ফতেমার ছেলের নাম ছিল হাসান হোসেন। সুবহানাল্লাহ। ফতেমার স্বামী শেরে খোদা আলী, ফতেমার আব্বা দোজাহানের বাদশা। জান্নাত তৈরি করলে দুনিয়া তৈরি হতো না। খোদার কসম, এই আম্মাজান ফতেমা এমনি জান্নাতে রানী হয়নি। আম্মাজান ফতেমার মাথার চুল দুনিয়ার কোন মানুষ তো দূরের কথা, আসমানের চাঁদ সূর্যও দেখতে পায়নি। সুবহানাল্লাহ।
স্বামী ভালো ছিল, বেটা ভালো ছিল, বাপ ভালো ছিল, ফসল ভালো। হ্যাঁ, আর আমাদের বাপ গাঁজাখোর, মা গুলখোর, ছেলে হচ্ছে কি নাম বলে পার্থ চ্যাটার্জি। এইরা বুঝতে বললি তো রাগ হবে।
শোনেন, স্ত্রীর জবাব দিচ্ছে, স্বামী আপনি হয়তো ভুলে যাচ্ছেন,
আপনার নাম হলো খালেদ বিন ওয়ালিদ। কথা বলো,
খালেদ বিন ওয়ালিদ।
কিন্তু যে নবীকে না সৃষ্টি করলে
দুনিয়া সৃষ্টি হতো না,
সেই নবী আপনার একটা উপাধি দিয়েছে, আপনার নাম হলো সাইফুল্লাহ। এ বাবু, সাইফুল্লাহ নামের কোন লোক এখানে আছো? থাকলেও হাত তুলবে, জানি এ মালের দে বিশ্বাস নি, শালা কোথায় কি বলে দেয়। খারাপ কিছু বলবো, ভালো কথা বলবো। এ বাবু, নাম ভালো রাখতে হয়। সেদিন মুর্শিদাবাদে জলসায় গেছি, একটা লোক তার বেটার ডাকতে দিয়ে লকডাউন, এই শোন, আমার চোখ নীল হয়ে গেছে। আমি বলি, বাবা তোমার বেটার নাম কি? বলে কেন? মোহাম্মদ লকডাউন পুরকাই। আরে কি গো হলো? বলে মালটা লকডাউনের সময় হয়ে গেল, ওই জন্য গ্রামের লোকেরা ডাকে লকডাউন। এবার সেদিন হাওড়ায় জলসায় গেছি, আর হাওড়ার মা বোনেরা এত ভালো, আল্লাহ ওদের ভালো রাখুক, বলেন আল্লাহ। সব আলেম বক্তাদের মুখে শুনে দেখে ওরা আমাদের ছেলের মতো ভাইয়ের মতো ভালোবাসে। সেদিন এক জায়গায় গেছি, মা তার মেয়ের ডাকতেছে, এ রে বা একে নাই হুজুরে, তো চোখ নীল হয়ে গেছে, আপনারা বুঝতে পারেন। আরে ও মা, তোর মেয়ের নাম কি? বলে কেন স্পেশাল নাম রেবা খাতুন, কোরআনে আছে রেবা। আলি ও শালা, এ তো মাথা বেতার মলম নে পোঁদে বেতায় লেগে গেছে। আগো কোরআনে আছে বলে নাম রাখতে হবে। ওর মেয়ের নাম কি রেখেছে? রেবা খাতুন। আলি ও চাচি, তোমার মেয়ের নামের মানে জানো? তা তো জানি না। আর যা শালা, কোথায় নানির কবর আর কোথায় বসে কাঁদতেছে। আলি ও চাচি, তোমার মেয়ের পুরো নাম কি? বলে মোসাম্মদ রেবা খাতুন। আলি তোমার মেয়ের নাম রেবা খাতুন না, সুদ খাতুন। হাসতে সব জায়গায় খালি হাসি। কোরআনে আছে গো, আমরা এই যে বাংলাতে সুদ বলি না, আরবিতে বলে রেবা। রেবা মানে সুদ। কোরআনে এসছে ওয়াহাররামার রেবা, আমি আল্লাহ তোমাদের জন্য সুদ হারাম করেছি। রেবা মানে কি? সুদ। তা ওর মেয়ের নাম রেবা খাতুন মানে কি? সুদ খাতুন।
চাচির তো চোখ হলুদ হয়ে গেছে। ও বাপ, এ তো সে কি বলে গো, আধার কার্ডে ফেলা হয়ে গেছে, এখন কি হবে? সোনার বাবাজি, নাম রাখতে ইমাম সাহেব পয়সা নেয়? কথা বলে না রে। ইমাম সাহেব নাম রাখতে পয়সা নেয়? আপনার বাচ্চা হয়েছে, ইমাম সাহেবের কাছে যান, হুজুর আমার একটা পাঁটা সাবাল হয়েছে, একটু ভালো করে নাম বলে দেন। ইমাম সাহেব নাম বললি ঘুরে জিজ্ঞেস করবেন, মানেটা বলে দেন।
রাসূলুল্লাহ আপনার নাম রেখেছে সাইফুল্লাহ।
সাইফুল্লাহ
শব্দের অর্থ আল্লাহর তরবারি। খালেদ বিন ওয়ালিদ আজ আপনি বিছানায় মারা যাচ্ছে, তার সব থেকে বড় কারণ আপনার নাম সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি,
আর আল্লাহর তরবারিকে হারিয়ে দেবে,
আল্লাহর তরবারিকে নিচু করে দেবে। পৃথিবীর কোন তরবারের জন্ম হয়নি। আমার আল্লাহ চাইনি তার তরবারি খালেদ বিন ওয়ালিদ জিহাদের ময়দানে গোটা গোড়াগুড়ি খাক, এটা আল্লাহ সহ্য করেনি। তাই আপনাকে জিহাদের মাঠে মরণ না দিয়ে এমনি ভাবে ভালো মৃত্যু আল্লাহ দিচ্ছে।
একবার সুবহানাল্লাহ বলো,
জোরে সুবহানাল্লাহ বলো, একবার জান খুলে দরুদ শরীফ আল্লাহ।
বাবাজি বেশি রাত করব না, আর অল্প 15-20 মিনিট হলে অসুবিধা হবে না তো? একসাথে সব তাবারক খেয়ে বাড়ি যাব। কি বলছে এ বাবু, বলবে তো? কি বলছে? আলহামদুলিল্লাহ এ বাবু আপনারা শুনলেন, আমি একজন মাহারা ছেলে, আর আমি এই নবিয়ানা মেম্বারে এতগুলো ক্যামেরাকে সাক্ষী রেখে বলছি, এই ক্যানিং, জীবনতলা, তালদি এই এলাকার মুসলমানেরা, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এরা যত যাই হোক, এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারেনি, দুটো রোজা রাখতে পারেনি, এদের গুনাহ আছে, ভুল আছে, কিন্তু খোদার কসম এরা আমার নবীর গাদ্দার নয়।
চলে।
সুবহানাল্লাহ বলো। এরা যদি আমার নবীর গাদ্দার হতো এখনো পর্যন্ত এখানে বসে থাকতো। এরা নবীর প্রতি আলাদা ভালোবাসা আছে না না?
খোদার কসম এরা হাজার যাই পারে হোক, এরা আমার নবীর গাদ্দার নয়। আমি জানি আপনাদের ভিতরে নবীর প্রতি, আল্লাহর প্রতি একটা আলাদা মহাব্বত, ভালোবাসা আছে। আই আব্বা, আমি জানি না কার মা মরে গেছে, বাপ মরে গেছে,
দাদা দাদি মরে গেছে। অল্প 10-15 মিনিট আমি আপনাদের কাছে হাত পাতবো, অনুরোধ কেউ উঠবেন না, যদি ওঠার হয় এখন উঠে চলে যায়, অনুরোধ করছি কেউ উঠবেন না। সোনার বাবাজি,
আগামী বছর এই নবীর মহাব্বতের জলসাটা হবে। আমি মাহারা ছেলে, আল্লাহর কাছে দোয়া করব। কত টাকা কোথায় চলে গেছে নবীর মহাব্বতে মাই মুরব্বীর কবরে সব রেসানির জন্য আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ একটা জেনারেটরের ভাড়া একা দিয়ে দেবেন। আছেন কোন সোনার আব্বা, সোনার তরুণ, সোনার যুবক, সোনার নওজোয়ান? কত টাকা কোথায় গিয়েছে আমি জানি। এখানে ইমানদার আছে, আল্লাহওয়ালা আছে, আশেকে রসুল আছে। আমি মাহারা ছেলে, বহু জায়গায় দান করেছেন। একবার আমার হাতে
টাকাটা একটু সরিয়ে দেন, আমি অপারেশন করি 2 মাস হয়নি, পাকার হাওয়া খাওয়া নিষেধ।
সোনার বাবাজি, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে, না হওয়া কাজ হইয়ে দেবে। এতগুলো লোকের ভিতরে সর্বপ্রথম গ্রামের লোক তাকিয়ে আছে, কোন সেই ভাগ্যবান ব্যক্তি, এর দিল আলাদা, কলিজা আলাদা, জিগার আলাদা। আছেন কোন সোনার তো? সর্বপ্রথম হাত তুলে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার বাঁচিয়ে রাখে আগামী বছর একটা জেনারেটরের ভাড়া আমি একা দিয়ে দেবো।
আছে এখানে ইমানদার আছে, দেবো দেবো।
আর মাইক সেট পুরো বলিনি। আচ্ছা যাই হোক, এনারা বুঝতে পারেননি। সোনার বাবাজি মনে মনে করছে জেনারেটর না জানি কত টাকা ভাড়া, অনেকে বুঝতে পারেননি। কোন সোনার ভাই আছেন আগামী বছর নবীর মহাব্বতের জলসায় মাত্র 2000 টাকা দেবেন যদি।